হাই তু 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 তু। ও, তাহলে তো আর দেরি করা যায় না।
কিসের দেরি?
ভালোবাসার পরীক্ষার রেজাল্ট হয়ে গেছে, আমি আবার ফেল করেছি। কোনোদিন পাশ করবো কিনা জানি না। তুমি তো পাশ। কলেজ ছেড়ে ভার্সিটিতে যাবে, তোমাকে আর পাবো কোথায়? যাবার আগে আমাকে একটু ভালোবেসে যাও।
ঠিকই বলেছ, কলেজ ছেড়ে চলে যাব, সুযোগটা তো আর পাবো না। যা দেবার আজই দিয়ে দিই।
বান্দির বাচ্চা, তোর এত বড় সাহস! এই শুয়োরের বাচ্চারা, তোরা কেউ কাছে আসবি না, তোরা কেউ কাছে আসবি না। তোরা কেউ কিছু দেখিসনি, কেউ কিছু জানিস না। যদি জানিস, যদি দেখিস, খোদার কসম, খোদার কসম, তোদের একই অবস্থা করে দেবো। হ্যাঁ।
আম্মা, নানা ভাইয়ের ফোন।
নানা, তোর টেলিফোন বাবা। কি রে, কি হলো?
খবর আছে মা, খুবই টেনশনের খবর। ইজ্জত যাবে টেনশন।
নানা ভাই দুধ দেবো।
কি হয়েছে আমাকে বলবি তো?
বলবো বলবো বলবো, আয় মা এদিকে আয়। এই বয় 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 মা, বয় বয় মা। মায়রে, তোর কোলে মাথা রেখে শান্তিতে একটু ঘুমাই, তারপর সব বলবো, সব বলবো, সব বলবো।
ছোট, তোকে এমন দেখাচ্ছে কেন?
দিলি তো ইজ্জতটা নষ্ট কইরা। আর এই পর্যন্ত কত মাইসের খবর কইরা দিছি তার হিসাব নিজেও জানি না, কিন্তু কোনোদিন মাইয়া লোক খুন করি নাই। আরে মাইয়া লোক তো বলা, তাদের নিয়া ফুর্তি করা যায়, খুন করা যায় না। তুই আমার ভাই হইয়া একটা মাইয়া লোককে মার্ডার করলি, আমার ইজ্জতের খবর কইরা দিলি না, এইটা ভালো কাম? ক ভালো?
আমি তোকে ভালোবাসতে চেয়েছিলাম, বাসলো না, আমাকে অপমান করলো, মেজাজটাই বিগড়ে গেল। বাহ, এখন তুমি আমাকে মেজাজ দেখাচ্ছ।
<laughs> ঠিক আছে ঠিক আছে, মায়ের সামনে রাগারাগি করে না। বিয়া করতে চাস ব্যাক কর, ওর থেকে সুন্দরী মাইয়া তরে বিয়া করাই দেবো। খুন করলি কেন? এই এই এক গ্লাস দুধ ধরে যা, খায় ঘুমায়, যা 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 খায় ঘুমায় যা।
কি করেছে ও?
কিছু না মা, কিছুই না, কোনো খবর হবে না।
তুই বললেই হলো, আমি কি কিছু বুঝি না? এমন একটা দিন নেই যে ও ভালোভাবে ঘরে ফিরেছে।
খবর আছে, কান্দিস না মা, তুই কান্দিস না মা।
কি সন্তান যে আমি পেটে ধরেছি।
মা তুই কানলে আমার মাথা ঠিক থাকে না। তুই চুপ কর মা, তুই আল্লাহর রাস্তায় তুই চুপ কর মা। মা
আর কত চুপ করে থাকবো আমি?
মা তুই চুপ কর মা, তুই চুপ কর। চুপ না করলে আমার খবর আছে। মাথার ভিতরে আমার কিবিলি কিলিবিলি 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 করে।
হায় আল্লাহ, এ তুমি আমাকে কেমন শাস্তি দিলে। সন্তান নিয়ে মায়ের কত গর্ব থাকে, আমি তোদের জন্য কাউকে মুখ দেখাতে পারি না।
পারবি মা, পারবি, মুখ দেখাইবার পারবি, সময় এলে সব দেখবি।
এর চাইতে আমার মরণ অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল।